ঝড় বৃষ্টিকে আপনি যতই বাধা দেন না কেন, তা পাঠাচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনি ঠেকাতে পারবেন? কখনো ঠেকাতে পারবেন না। আপনার যতই ক্ষমতা থাক না কেন, আপনি যত বড় রাজনীতিবিদ হন না কেন, যত বড় আপনি প্রেসিডেন্ট হন না কেন, প্রেসিডেন্ট পারে? ইরানের প্রেসিডেন্ট বাঁচতে পেরেছে? মারা গিয়েছে, ইব্রাহিম রাইসি মারা গেছে না? যাই হোক, আমরা ও ব্যাপারে যাচ্ছি না, ইব্রাহিম রাইসির ব্যাপারে। ইব্রাহিম রাইসির ব্যাপারে অনেক কথা আছে, আপনারা অনেকেই তার জন্য দোয়া করেছেন, তাই না? মুসলিম হিসেবে যে আল্লাহ যেন তাকে জান্নাত দান করে, কিন্তু আমরা পারছি না এই কথাটা বলতে। কেন পারছি না? আপনি বলবেন তিনি কি মুসলিম না? তিনি মুসলিম। কেমন মুসলিম? এমন মুসলিম যে সাহাবীদেরকে গালি দেয়। আবু বকর, ওমর, ওসমান, আয়েশা রাদিয়াল্লাহু আনহা, হাফসা, এদেরকে জাহান্নামী না বললে ওদের কালিমাই আছে, ওই কালিমাতে আপনাদের জাহান্নামী ওদেরকে বলতেই হবে, না বললে আপনি শিয়া হতে পারবেন না। শিয়াদের অনেক ভাগ আছে, সব থেকে ভালো যেটা ইসলামের কাছাকাছি সেই শিয়া হচ্ছে জাহান্নামী বলতে হবে ওমরকে, আবু বকরকে, ওসমানকে, আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে, হাফসাকে, এদেরকে জাহান্নামী না বললে শিয়া হতেই পারবেন না আপনি। বুঝতে পারছেন? এরা বলে হোম ফিন নার, এরা হচ্ছে জাহান্নামী। তো যারা সাহাবীদেরকে, আল্লাহ রাসূলের স্ত্রীকে জাহান্নামী বলে, তারা কি মুসলিম থাকতে পারে? বলেন, পারে থাকতে? তাহলে সে কেমন মুসলিম? তার জন্য আমরা কিভাবে দোয়া করতে পারি? আর সব থেকে তাদের কাছে খারাপ হচ্ছে মুহাম্মাদের উম্মত যারা, তারা শিয়া যারা, তারা মনে করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিব্রাইলকে পাঠিয়েছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ওহী নিয়ে, কিন্তু জিব্রাইল ভুল করছে, জিব্রাইল ভুল করে মুহাম্মাদের কাছে গিয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক। এরকম ঈমান আনায়ন করা, হ্যাঁ, এরকম কথা শোনাটাও পাপ। তারা এখনো জিব্রাইলের উপর রেগে আছে যে জিব্রাইল ভুলটা করলো কেন। এর জন্য তারা যখন আজান দেয়, আপনি শুনে থাকবেন হয়তোবা, ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন শিয়াদের আজান, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ আমরা বলি না, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, ওরাও বলে আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। এরপরে তারা বলে কি, আশহাদু আন্না আলিয়ান ওয়ালিউল্লাহ, আশহাদু আন্না আলিয়ান শাফিউল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলার নাম আজানে উল্লেখ করতে হবে, এ কথা কি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন? সাহাবায়ে কেরাম আমাদেরকে শিখিয়েছেন? তাহলে তারা কোন মুসলিম? তাদের জন্য দোয়া করা যাবে ভাই? বলেন, যাবে? যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ব্যাপারে যে সিদ্ধান্ত নেবেন সেটাই, আমরা তাদের জন্য দোয়া করতে পারবো না।